আম্মু তোমার নুডলস রান্না করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাথী ডাক্তার কাকুলি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সবার কাছে অনুরোধ থাকবে আমার আপুরা ভাইয়ারা, সবাইকে বলতেছি একটা কথাই, সবাই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন। আর সবাই কেমন আছেন, ওই যে আমি এটা নিতেছি, সবাই কেমন আছেন এটাও আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, মেয়ের বায়না সকাল থেকে ধরছে হলো গিয়ে নুডলস খাবে। সকাল বলতে কি, ও উঠছে সাড়ে দশটা পনেরো এগারোটার দিকে, এখন বাজে হলো গিয়ে বারোটা। তো আর নুডলস রান্না করে দিয়া এখানে আমি হলো গিয়ে মাছ ভিজাইছি, এদিকে নিয়ে আসো কাশ্মীর। এই যে এখানে মাছ ভিজাইছি, ইলিশ মাছ, চিংড়ি মাছ আছে,
চিংড়ি মাছ আজকে আমি খাবো।
আর এখানে তেলাপিয়া মাছ ভিজাইছি। ইলিশ মাছ যেহেতু ছোট, ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ সিদ্ধ করে কাটা পরিষ্কার করে তারপর লাড়াছাড়া করবো। আর চিংড়ি মাছ কয়েকটা আছে, এটা বড় ছেলের জন্য বাইরে রাখবো। তো আজকে ইফতারি, আজকে ইফতারি হবে ঘরোয়া খাবারই, ভাত টাত থাকবে আজকে, বাজাবুড়ি করবো না।
বড় চিংড়ি মাছ।
কারণ হলো কি, বাজাবুড়ি প্রতিদিন আর ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। আবারও বলি, দেখার পর ভুলে যায় না একটা লাইক দিতে, ঠিক আছে আপুরা ভাইয়েরা? আর হলো গিয়ে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো মেয়েকে একদম নর্মাল পদ্ধতিতে, সনাতন পদ্ধতিতে ডিমটা ভেজে নুডলসটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, এই যে নুডলস হয়ে যাইতেছে। তো আবার সিদ্ধ করবো, ই করবো, ঝামেলা না করে এইভাবেই রান্না করে দিতেছি। আর প্লাস পুষ্টিটাও বাইরিল না। তো অল্প একটু পানি দিয়ে যে নুডলসটা রান্না করে নিচ্ছি। যাও ওখানে যাও। তো মাছটা হলো গিয়ে মাছের মাথাগুলা কাইটা রাইখা সিদ্ধ বসাবো। আর এখানে ছয় পিস চিংড়ি মাছ আছে, দুইটা দিই বড় চিংড়ি। এই যে এটা তো গরম গরম, ওই আমার হাতে চাকা লাগছে।
না রে গরম না।
আসবি অনেক বেশি কথা কস তুই,
আমার এরা দিয়া ওই জল কালার।
এটা করো বসে বসে খাবো। এমনি আগে ই করে ফ্যান ছাইরা এমনি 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 করে আমি মাছটা খাইটা মাছটা সিদ্ধ বসায় দিয়া লই। এ কই পোলাও পোলাও একটা খাওয়ানো হইলো। হ্যাঁ
হুম, আমার শত্রু।
ওই তো নাই ঠিক
তাও খাই মধ্যে মধ্যে দিলে না হয়েছে বেশি দিলে আবার বেশি গরম মাছের গরম।
লোক আরো নাকি মাছ তো একটু, ও তারপর দেন মাছের মধ্যে কাটা এত বছর পরে। তো বন্ধুরা এই যে মাছগুলা কাটা বাইসা নিলাম লাড়াচাড়ার জন্য। আর এখানে যে বেশি করে বেশি পরিমাণ আর কি রসুন কাইটা নিলাম, পেঁয়াজ তো পেঁয়াজ অনেকটা কেটে নিলাম। এখন নিল গিয়া মাছের লাড়াচাড়াটা রান্না করবো, এই জন্য যে লেবু পাতাও আনছি, বড় বড় বাইসা লইছে। তো যাই হোক অনেক সময় হয়ে গেছে, এখনো কিছু করিনি। আজকে কাজের কোনো ই নেই,
ঠিক ঠিকানা না,
গতি ভালো না, স্লো কাজের কাজ হলো আজকে স্লো, এনার্জি নেই শরীর।
এনার্জি নেই, এনার্জি নেই।
তো যাই হোক এখন হলো মাছের লাড়াচাড়াটা করবো, তারপর ডিম ভাজবো। একটা বাইজা তুইয়া ওরা পাকড় ক্লিন কইরা ওর মুইসা পরে যায় একদম গুছু কইরা খালি পরে খালি তোকে ভাত রান্না।
ও
আজকে ভাত, পানি ভাত, গরম ভাত, ভেন্ডি ভর্তা, সেই সাথে।
ভেন্ডি ভর্তা সেই স্বাদ।
এখন তো পানি ভাত দিলে আর কিছু লাগে না, এখন তো পানি ভাত অনেক প্রিয়। কালকে কইলাম না ইলিশ মাছ ভাজা ছিল, শুটকি ভর্তা,
আর ভেন্ডি ভর্তার কথা তো তুলনাই নেই, খালি কেট কেটে
তারপরেও কইতাছে ওই ডিম ভাজলাম না, এলে আজকে ডিম ভাজবো, চার পাঁচটা ডিম লইন বাইজা তুই
খালি ভেন্ডি ভর্তা দিয়ে কেট কেটে গিলমা।
বাতাস কি জায়গায় জায়গায় মেরে। তো বন্ধুরা এই যে লাড়া চাড়ার জন্য মশলাটা কষায় নিলাম, কষানোর শেষ পর্যায়ে গিয়ে মরিচ কাঁচা মরিচগুলো দিলাম। এখন এই যে মাছটা বাইসা কাটা বাইসা রাখছি, এই মাছটা দিয়ে দিব। শুকায় গেছে, এত পরিমাণ রোদ, রোদের তাপ যে কোনো জিনিস রাখি শুকায় যায়। একটা বাঁক বেশি হয়েছে, এটা বড় বড় বাইরে রাখছি চাইল হয়ে গেছে, ভাত শুকায় চাইল হয়ে গেছে। বুঝলাম না কি পরিমাণ রোদের তাপ। তো বন্ধুরা এখন এই যে নামিয়ে নিব লেবু পাতাগুলো দিয়ে। তো লেবু পাতাগুলো কিন্তু আনার পর ওই ধুয়ে নিচ্ছি।
তো ইলিশ মাছটা এত ভালো, ছোট হলো তেল ওঠে। তো এখন এই পর্যায়ে আমি কিন্তু রান্না করছি, একটু ডাকিনি, এখন আমি একটু ডেকে দিব, কারণ হলো লেবু পাতার যে একটা ফ্লেভার, এটা যাতে না বের হয়ে যায়। এই যে এখন ডেকে দিলাম, পাতাগুলো রাইখা দেব। তো এই খাবারটা কিন্তু কাশফিয়ার বাবার অনেক পছন্দের একটা খাবার। আর এদিক দিয়ে যে চিংড়ি মাছ, একটা ইলিশ মাছের মাথা, একটা তেলাপিয়া মাছের মাথা, একটু ডিম, এগুলো ভাইজা রাখবো। দেন মাছ হচ্ছে তেল উঠছে
হুম।
না, এই যে নামাইলাম হয়ে গেছে না, লেবু পাতা পরে দিম কে। তো বন্ধুরা এই যে চুলাটা অফ করে নিচ্ছি, পাশের চুলায় রাখি, নাহলে গরমে গরমে আর হয়ে যাবে। এই লাড়াচাড়াটা কিন্তু বেশি ভাজা ভাজা করলে ভালো লাগে না, এটা ভিজা ভিজা থাকলে মজা লাগে বেশি, লাল লাল করলে একটু মজা লাগে না, ওইটা ভালো না। তো বন্ধুরা এখন বাজে কটা জানেন? সাড়ে ছ এই সাড়ে পাঁচটা। তো আজকে অনেক কাজ করছি, অনেক। খালার সাথে এই থাইগুলা আমি রাশেদ তিনজনে মিলে ভিতরে বাইরে এগুলো পরিষ্কার করছি, থাইয়ের নিচের চ্যানেলগুলা এগুলো পরিষ্কার করছি, প্লাস রান্না বান্না করছি। রান্না বান্না বলতে কি অল্প অল্প ভাজি ভর্তা বিরান এগুলা, কিন্তু তরকারি না। তারপরে এত সময় লাগছে এটা বলার মতন না। তারপরে গোসল করছি কয়টা বাজে জানেন বন্ধুরা? সাড়ে তিনটার দিকে গোসল করে বসছিলাম সোফাতে, বসে টিভি দেখতাছি, দেখতে দেখতে কখন জানি ঘুমায় গেছি। এই যে একটু আগে উঠলাম, হঠাৎ করে চোখ খুললো, তো একটু আগে উঠলাম, ওইটা ভাবলাম আরে আমার তো অনেক কাজ আছে এখনো, তো এই কাজগুলো করতে হবে। তো কি কাজগুলো করছি চলেন সেটা শেয়ার করি, আর আজকে ইফতারি কি খাবো ওইটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো আজকে ইফতারি হবে, এই যে গরম ভাত রান্না করছি, সাথে এই যে পানি ভাত আছে, বলবুট। তো এখান থেকে মনে হয় আমার ছোটো ছেলে খাইছে আজকে, ছোটো ছেলে রোজা নাই, তো এই পানি ভাত আছে। আর এখানে কালকের একটু বুট ছিল, বুট বাগার ছিল, এটা গরম করে নিচ্ছি। প্লাস আজকে কোনো ভাজা পুরি নাই, ভাজা পুরি খাবো না নিয়ত করছি। তো আজকে হলো গিয়ে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে হলো গিয়ে ইলিশ মাছ লাড়াচাড়া, এটা তো শেয়ার করছি আপনাদের সঙ্গে, বলছি ইলিশ মাছের লাড়াচাড়া, ডিম ভাজি, এখানে চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা, একটা তেলাপিয়া মাছের মাথা, এটা ভাজি করছি। সাথে আছে হলো গিয়ে এটা কি ভেন্ডি ভর্তা, আর আছে শুটকির ভর্তা। এখানে মুরগির চিকেন ছিল আর কি, বাজার যে মাইকা রাখছিলাম কিছুটা, তো ওইটা বাদছিলাম বাজার পরে দুই ছেলে মেয়ে খাইয়া এই দুই পিস রয়েছে, এটা বড় ছেলে খাবে। আর এখানে যে ওইটা ঘুম থেকে ওইটা তাড়াতাড়ি শরবত বানাইছি, মিঠাই দিয়ে শরবত বানাইছি, অলরেডি প্লেট প্লেট সব গুছাই নিচ্ছি। এই এখন বাজে হলো পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ।
তো সময় হলে আর কি খালি শুধু ভাতটা বাইরে নিব আর পানি ভাতটা টেবিলে নিব। তো এই আজকের ইফতারি। কারণ হলো কি, প্রতিদিন এই ভাজা পোড়া আর খাইতে ভাল লাগে না। আজকে বলছি আজকে ভাজা পোড়া না, আজকে ভাত রান্না করবো, পানি ভাত আছে, মিলে জেলে খাওয়া হবে। কাশফিয়ার বাবা বলছে ঠিক আছে। তো যাই হোক, এটা বা গরম হয়ে গেছে, এটা বাটিতে পারবো। তো একটু ঘুম আর কি ঘুমানে আমার শরীরটা একটু ভাল লাগতেছে এখন। আর সারাদিন কাজ করছি তো দাঁড়ায় থেকে এত খারাপ লাগছে, এটা বলার মতন না। যদি না ঘুমাইতাম তাহলে আরো খারাপ লাগতো। দেখেন আমাদের গ্লাসগুলা কত পরিষ্কার হয়েছে, সাহেব পিছনে বাইরে এই কি ভিতরে বাইরে দোনো মোড়া আর কি পরিষ্কার করা হয়েছে। অনেক সুন্দর ঝকঝক ঝকঝক করতেছে একদম, কি বলবো এটা দেখাই আপনাদেরকে। এই যে এই ওই এই যে চ্যানেলগুলো দেখেন, চ্যানেলগুলো পরিষ্কার করা হয়েছে। তো তিনজনে মিলে এই কাজগুলো করা হয়েছে। পাশাপাশি রান্না বান্না কাটাকাটিও করছি আমি, বৃষ্টির মায় আর কি মিলাজিলা আর কি করছি। তো যাই হোক, এখনকার মতো রাখি, আবার যখন ইফতারি করবো তখন চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার, যদি পারি শেয়ার করবো, আর না পারলে তো নাই।
এটা কি শরবত?
এত শব্দ করস কে? খা ধর,
বেশ খাবো
আমি
বাকি তুমি তোমারে
না, পরে খাবো না।
আমি খাবো না।
গরম হচ্ছে
তো গরম না করলে খাই পারবা? ওভেন ঠিক আছে, ওভেন দা, ওভেনে গরম করে লমু।
একটু ভালো হচ্ছে। ওই ওই মধু মধু
মধু মধু কি এক শব্দ শুরু হয়েছে, মধু মধু মজাই দেখো এদিন কালাই
যারা আনতেছে যে কইতেছে ওই মধু লেগে যেতেছে মধু। ও আনার এতে ভালো কিছু পাওয়া যেত না, তোমার কাছে কিছু করার নাই। এ খুলে দিই আমি
কোনো লাগতো না, এটা খাতাম না, এটা দেখছো
এই করছি। ওই ওই মধু মধু মধু
মধু মধু মধু রইদে মধু, এটা এই মধু
মানে কি করবা, ওরা তো দোকানও বেছে, দোকান থেকে লইছে।
মধু
আর ওই যে আমি হোসেন নরফে বাল্লু ওই ওই কাছে তোমার এই কইরা ওই ওরা ডাক দিছি যে ভাই একটা তরমুজ দিয়ে যাও, কয় ভাই বালা তরমুজ নেই, আপনি বালাটা কইতে দিন, আপনি এসব নিতেন না।
আমি আগে খাইয়া লই,
খাও,
খাইয়া আত্মা ঠান্ডা করে।
তুমি যত খাইতে চাও তরমুজ তত তোমার জন্য আনবো। ওই ওই মধু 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 তুমি বালা? হ্যাঁ, শান্তি
ভালো না হইলেও খাম। ওই নেই নাও, ওই যে বাড়ি ডালো শান্তি কি
শান্তি নাকি তুমি? তোমার তো দুনিয়া না হলে চলবে, না হলে চলতো না।
স্বাভাবিক, যে যেটা ভালো লাগে কি কর আসে, আমার কাছে ভালো লাগে আমি খাই।
হুম।
আর একশো বিশ টাকা কেজি খাইছা, মানে হিসাবে দাম দিছি না পঞ্চাশের নিচে বেছে না, এই হিসাবে সাড়ে তিনশো হয়েছে, তোমার দাম দিছি তিনশো।
চল্লিশ টাকা কেজি
একটা গাড়ি দিছি, কিছু মজাই নিতাম না। না
দেখছো, কাটা লোক লোক করে পানি চাপতাছে,
বলতেছে এইভাবে মানে কাটা যদি না নেন
টাকা তো মাল নিমু কাটা মইতো, কাটা যদি সাদা হয় আমি সাদা নিমু, টাকা রাখি না
সাদা তো হয় নাই, আমি কিছু মজাই আমি নিতাম না, মজাইলে নিতাম না, মজাইটা খায় না,
যেটা পাকে বেশি সেটা মনে হয় একটু নরম হয় তরমুজ।
পাকছে বেশি।
হ্যাঁ।
তোমার লাড়ুই না আনতে চাই না, জিগাও
খাই লে যাও, এত কথা কইলাম না।
আনতে চাইছিলাম রাসায়
না।
তো বন্ধুরা মধু মধু রসমালাই রসমালাই কয় না, খাইয়া লই আগে, খাইয়া আগে আধা ঠান্ডা করি। আজকে সন্ধ্যাবেলা খাইতে পারি না না,
কেন
একটু খাও।
অনেক মজা আছে না?
এদিকে বালু করতে তো অনুষ্ঠান চল, হ্যাঁ মতো হয়েছে। আজকে সন্ধ্যাবেলা তরমুজ খাইতে পারি নাই, মনে হয়েছে কি জানি খাই নাই, যার কারণে কাশফিয়ার বাবা তারাবি নামাজ পড়ার পরে আমি পাঠাইছি যে বাজারে যাইয়া তরমুজ নিয়ে আসো।